কক্সবাজার আসবো আর সি ফুড খাবো না তা কি করে হয়? 2 দিনের ট্যুরে কক্সবাজার গিয়ে মনে হলো সি ফুড খাওয়া উচিত। তাই সন্ধ্যাবেলায় গ্রুপ নিয়ে চলে এলাম সুগন্ধা বিচের সি ফুড কর্নারে। হরেক রকমের সি ফুড দেখে লোভ সামলাতে পারলাম না। অক্টোপাস, কাঁকড়া, লবস্টার, এছাড়াও রূপচাঁদা এবং সাগরের বড় বড় মাছ তো রয়েছেই। এরপর শুরু হলো দামাদামি। দাম শুনে চোখ কপালে উঠে গেল। সি ফুড খাওয়ার ইচ্ছা যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। অনেকক্ষণ ঘোরাঘুরি করে সিদ্ধান্ত নিলাম শুধু কাকড়া ফ্রাই খাবো। দিয়ে দিলাম অর্ডার। কিছুক্ষণের মধ্যে প্লেট নিয়ে হাজির। কিন্তু এত টাকার কাকড়া ফ্রাই মাত্র এতটুকু! বুঝলাম আমাদের সাথে স্ক্যাম হয়েছে, মানে আমরা স্ক্যামের শিকার হয়েছি। যাই হোক, সবাই এক পিস করে নিয়ে মুখে পুরে নিলাম। প্রথমে বিদঘুটে মনে হলেও একটু পরে এর স্বাদটা জিভে লেগে গিয়েছিল। কক্সবাজার গিয়ে আপনি কোন সি ফুডটি ট্রাই করতে চান কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর পেজে অথবা ইউটিউবে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে নতুন হলে আমাদের চ্যানেলটি ফলো করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।